তো যা যা নিউ ক্রিয়েটার আসো, যে ওয়াচ টাইম পূরণ করতে পারছো না, তো আমি সবার কাছে একই কথাই বলবো যে লাইভে আসো। শর্ট ভিডিওয়ে কিন্তু ওয়াচ টাইম পূরণ হবে না, তো আমাদেরকে কি করতে হবে, লাইভে আসতে হবে। আমাদের যে ভিডিওগুলো আছে, শর্ট ভিডিও বা লং ভিডিও, বেশি বেশি করে vairal হচ্ছে না এই কারণে, কারণ আমরা নতুন ক্রিয়েটারকে সাপোর্ট করছি না। আমরা যত সাপোর্ট করবো আমাদের ভিডিও তত সাপোর্ট হবে, সাপোর্ট করবো না সাপোর্ট হবে না। তো যাদের মনিটাইজেশন এখনো হয় নাই, মনে করো ওয়াচ টাইম বাকি আছে, আর ভিউজটা কীভাবে ভিউজটা হয়ে যাবে, মনে করো সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, এক নম্বর সাবস্ক্রাইব, দুই নম্বরে যে তিন মিলিয়ন যে ওয়াচ টাইমটা যে লাগে, তিন মিলিয়ন ওয়াচ টাইমে পূরণ হবে, বা ওয়াচ ভিউজটা পূর্ণ হবে কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ হবে না। তো ওয়াচ টাইমটা পূর্ণ করতে গেলে লং ভিডিও, আর আমাদের লং ভিডিও কিন্তু লং ভিডিওয় ভিউজ কম আসে। তো লং ভিডিও যদি ভিউজ কম আসে তাহলে বুদ্ধি কী আছে, লাইভ করতে হবে। আর শর্ট চ্যানেলে লং ভিডিও একটু লাইক বা ভিউজ কম আসবে। আর সর্বপ্রথম তোমাকে দেখতে হবে কোনটা বলো তো, যা যা নিউ নিউ ক্রিয়েটার আছে, যারা নতুন যারা যারা ইউটিউব চ্যানেল আছে তাদেরকে সাপোর্ট করতে হবে। তুমি সাপোর্ট করবা তো সাপোর্ট পাবা। তো যেমন আমার চ্যানেলে কি আছে, মনে করো সব কিছু পূর্ণ হয়ে গেছে, ওয়াচটা পূর্ণ হয় নাই। তো আমি লাইভের মাধ্যমে একটা কথা বলবো, যাদের কোন চ্যানেলে ওয়াচ টাইম পূর্ণ এখনো হয় নাই তারা কমেন্ট করবা, তা ওদের যদি কোনো লং ভিডিও থাকে তো আমি দেখবো, অথবা আমার যদি কোনো লং ভিডিও থাকে তো আপনারা দেখবেন। যেমন আমি কালকে একটা লং ভিডিও পোস্ট করছিলাম, যার বিয়ে বাড়িতে, তো ওই রকমই একটা পোস্ট করছিলাম। তো আমার ভিডিওটা সবাই দেখবেন, একে লাইক কমেন্ট করবেন। তো যাদের ওয়াচ টাইম এখনো পূর্ণ হয় নাই তারাও আমাকে লিঙ্ক পাঠিয়ে দেবেন, বা আমি তাদেরও ভিডিও দেখবো। কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না।
মনে করো কমেন্ট করবেন, আমি বুঝতে পারবো যে না আমি তার চ্যানেলে যাব। আর কমেন্ট না করলে তো আমি চ্যানেলে ঢুকতে পারবো না, লাইক দিয়ে তো চ্যানেলে ঢোকা যায় না। তো ওয়াচ টাইম পূর্ণ করার একটাই সহজ উপায় যে লাইভে আসো, লাইভে এসে বন্ধুত্বটা বাড়িয়ে নাও, তার সঙ্গে পরিচয় হও, তাকেও আপনার কথা বলো, সে মেসেজ করবে, আপনি লাইভে থেকে কথা বলবেন। মনে করো আমি লাইভে আসলাম, এখন একটা ভাই কমেন্ট করে বলতেছে যে দাদা আমাদের ওয়াচ টাইম এখনো পূর্ণ হয় নাই, তো আমারও তো পূর্ণ হয় না, ওই জন্য আমার লাইভে আসা। তো আমি তার ভিডিও দেখবো, সে আমার ভিডিও দেখবে, কিন্তু শর্ট ভিডিও না, লং ভিডিও দেখতে হবে। তো যাদের যাদের ওয়াচ টাইম পূর্ণ হয় নাই, শর্ট ভিডিও কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হবে না, লং ভিডিও করতে হবে। তো ডেইলি একটা করে লং ভিডিও পোস্ট করো, আর যারা যারা নতুন ক্রিয়েটার আছে লাইভে আসে তাদের সঙ্গে কথা বলো। লং ভিডিওটা কি করবা, লং ভিডিওটা গিয়ে তাই তো কারা কারা আসো যে তাদের ওয়াচ টাইম পূর্ণ হয় নাই একটু কমেন্ট করো দেখি,
কত এগারো জন খালু
বলো, করো ফার্স্ট কমেন্ট করো।
ষোলো জন ষোলো জন দেখি ভিডিও লাইক ষোলো জন লাইভ ভিডিও। হ্যাঁ
তো যাদের এখনো ওয়াচ টাইম পূর্ণ হয় নাই তারাই কমেন্ট করবা। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও আম্মু যাও।
মুনা দাবড়াও তো, দাবড়াও দাবড়াও, রাগ দেখায়।
তাহলে ওই চুপ।
ওই ওই দাবড়াও দাবড়াও, ও মুই না চানছি, দাবড়াও।
হুম
হুম
মনে রাগ দেখা তো, এটা রাগ দেখাও, রাগ দেখাও।
না দাবড়াও তো, দাবড়াও।
হয়েছে
খালা কে দেখায়? ধরে যাও, ধরে যাও, ধরে যাও, আমি লাইভ করবো, ধরে যাও,
লাইভ লাইভ।
কালকে রাত তো সাতজন।
যাও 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 যাও।
চল।
তো যারা যারা নিউ ক্রিয়েটার আসো, লং ভিডিও ভিউজ আসতেছে না, তারা কমেন্ট করো, কারণ লং ভিডিও দেখে দেখে ভিউজ আনতে হবে অথবা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। ওয়াচ টাইম পূর্ণ করতে হলে লাইভে আসতে হবে। আর দে ভাত দে, লাইভে কথা বলবেন। তো বাই বাই, পরে আসতেছি।